রাধে রাধে বন্ধুরা, হুম সকাল সকাল সুপ্রভাত বন্ধুরা। আমি সকালে উঠেছি, উঠে পড়ে ছটার সময় উঠেছি, উঠে পড়ে চা বসাচ্ছি। চ্যাম্পকে নিয়ে একবার বেড়ানো হয়ে গেছে আমার। চ্যাম্পকে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে ঘোরানোর পর নিজে ব্রাশ ট্রাশ করে নিয়ে চা বসিয়েছি। আমাদের দুই জায়ে চা বসালাম। চা খাবো আগে, তারপরে কোনো কাজ হবে আমাদের। কাজ এখনও আমি হাতে দিইনি, কেন কি আগে চ্যাম্পের হবে সব কিছু, তারপরে আমার কিছু হবে নিজের। যাই হোক, চা করছি সকাল সকাল, দুজনে চা খাবো। আর বন্ধুরা আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। হুম আর সারাদিনটা চ্যাম্পেরই দেখাবো আমি, আর চ্যাম্প কী কী করেছে সেগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার চা করা হলো, নিয়ে দুই জায়ের আমি দুই কাপ চা নিলাম, নিয়ে খেয়ে নিয়ে খাবো আমি। যে পরে খাওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি চ্যাম্পকে বাগানে নিয়ে গেছি। চ্যাম্পকে বলেছি পটি হিসি করে নাগা, চ্যাম্প নিজে করে নিয়ে চলে আসবে। হ্যাঁ, ওকে ছেড়ে দিয়েছি। সকাল সকালে কেউ উঠেনি বলে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আর উঠলে মানে সবাই বাড়ির সবাই ইয়ে করে অ্যাডজাস্ট করে নেয়, দু একজন ভয় পায়, সেই জন্যই ছাড়তে পারিনি কি আর কি। তো ওরা উঠেনি, যার জন্য ছেড়ে দিয়েছি। আবার ছাদে নিয়ে এসেছি, ছাদে ওকে ঘোরালাম। অনেক দিন পর ছাদ এলাম আমরা, কেন কি ছাদের ওয়েদার আজ খুব সুন্দর আছে, আজ মেঘলা, তাই কেন এই গরমে ছাদ উঠিনি, চ্যাম্পকে ছাদে রাখিনি আর। দিয়ে পরে ওই চ্যামেরও খুব ভালো লাগছে, ছাদটা গোটাই ঘুরে ঘুরে দেখছে কোথায় কী আছে না আছে। এই গাছটাতে দেখছি ছাদে আসিনি তো জলেই দেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, এবারে চ্যাম্পকে আমি পরিষ্কার করব। চ্যাম্পকে আমি একটু খেলে নেবো চ্যাম্পের সাথে, তারপরে কিছু কাজ করবো। চ্যাম্প আগে খেলবে, তারপরে ওকে স্নান করাবো। স্নান মানে আমি গায়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মুছিয়ে দেবো আর কি। হ্যাঁ, আজকে আমি ওকে জল দিয়ে আর ইয়ে করাবো না, কল খুলে করাবো না। হুম দেখো বন্ধুরা, আজ আমি চ্যাম্পকে গা মুছিয়ে দেবো, কেন কি রোজ রোজ আমি স্নান করতে পারি পারি না ওকে। স্নান করালে ওকে মা মোছাতে মোছাতে প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, ওর পেছনে আমার অনেক সময় যায়, যার জন্য। আর যদি ভিজে থেকে যায় তাহলে ওর গায়ে ঘা হয়ে যাবে, লোমের ভেতরে এবার ভিজে থাকতেই পারে, তার জন্য আমি করতে পারি না সেটা। দুটো ফ্যান দিয়ে আবার শুকোতে হয় আমার। হ্যাঁ, কেন হেয়ার ড্রায়ার দিয়ে হয় না, ও গরমটা নিতে পারে না, গরমে একদম সহ্য করতে পারে না, গরম হাওয়াটা বেরোয়, সেই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আমি শুকোতে পারি না লোমগুলোকে। যাই হোক, আমাকে হাতেই মুছে মুছে শুকোতে হবে। আর দেখো ওকে আমি গা মুছিয়ে দিচ্ছি, মানে শ্যাম্পু দিয়ে দিয়েছি রুমালে, তার মধ্যে ঘষে ঘষে গা মুছিয়ে দিচ্ছি, সেই সেটাই করছে ও।
তাইকে আমি পরিষ্কার করছি, তাইকে আমি চকচকিয়ে দেব। তাই তো হৃদয়,
আমাকে চকচকিয়ে দেবে।
মামা এটাই শ্যাম্পু হৃদয়, এটাই শ্যাম্পু নেই।
দাদা ভাই শ্যাম্পু, দাদা ভাই শ্যাম্পু। এই কাম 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 কাম, কোথায় পালিয়ে যাবে না, কোথায় পালিয়ে যাবে না, কোথায় চলে আয়, তুই পালিয়ে যাবে না, মজকা করবি না তুই, তুই পালিয়ে যাচ্ছে, তুই স্নান করবি না, কে স্নান করবে? কি সুন্দর সুন্দর হবে, কিউট কিউট কে হবে? ও দুটা হবে, মাম্মার বেটা হবে।
বাবারে, চুলগুলো দেখা,
ওয়েট ওয়েট ওয়েট,
লেজটা চব্বিশ ঘন্টায় নড়তে থাকে।
এটা এবার থাকবে না, হবে না, তুমি যতই করো, আমি যতক্ষণ না করবো কিচ্ছু হবে না তোমার। এই তাই আমার গীতা, আমার গীতা, আমার কিউট কিউট। হ্যাঁ নেবে, এটাতে দিন, এটা তো জল খাবো, তুমি ছিঁড়বো বলে এটাতে সুন্দর সুন্দর করে দেবো না, আমার বেতাই বটে না, আমার বেতাই তো বটে, গ্রামের বেতাই।
আমাকে পরিষ্কার করবে, পরিষ্কার, আমাকে পরিষ্কার করবে দাদা ভাই, আমাকে পরিষ্কার করবে।
আমাকে সুন্দর সুন্দর কিউট কিউট করে সুন্দর সুন্দর করে
আমি কি একটা কালো আছি তো পরিষ্কার করে দেবে, পরিষ্কার।
করে দে। আমার মামা আমাকে পরিষ্কার করে দেবে, আমার মামা আমাকে পরিষ্কার করে দেবে। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। পা নয়, আগে গা, বসো, শো, গুড বয়। এই এই পুতু, মুখটা বন্ধ রাখ।
এই ঝুমটা,
চিমুদা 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 করেছি বডিটা তুলেছি রে।
এই আমাকে জয়ে দিও তুমি বাঁচাও।
কুতু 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 কুতু।
জিপটা কেমন ঝুলে আছে।
ও বেটা, তুই বদমাশি করিস না মিতালি,
বাবা
পালাই পালাই, আমি পালাই আবার।
পালাতে হবে না,
দিদিভাই, দিদিভাই, ওই মুখটা বন্ধ রাখো, নাহলে মুখটা শুকিয়ে যাবে।
কিছু ঢুকবে না। কেন ঢুকবে? আমার বেটা এরকম ঢুকবে কেন? ঢুকবে কেন? ঢুকবে কেন? ঢুকবে ঢুকবে না। আমি তো স্নান করছি, পরিষ্কার হচ্ছে, গোল্ডেন গোল্ডেন হচ্ছে, আমি গোল্ডেন গোল্ডেন হচ্ছি, গোল্ডেন রেট্রিভার, আমি গোল্ড গোল্ড হচ্ছি।
আমি গদে যাচ্ছি এবার, আমি গদে যাচ্ছি, তাই আমি গদে গদে হয়ে যাবো।
কি হচ্ছে? গোল্ড হচ্ছে। পুরো বদমাশি করিস না। মই মই আর ময়ে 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 মাম্মাম কা বেটা মোয়ে মোয়ে।
মই মই গুজু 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 এবারে গুজু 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 গুজু।
মই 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 কেমন মই মই জানো জ্যামকে জ্যাম না দিদিভাইকে মই মই বললো মই
মই মই ও মই মই এবারে মই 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 এ মই মই ও মই মই।
চ্যামের হয়ে গেল। হুম,
ভিজে গেল কেন?
ওকে স্নান করেছি তো, ভেজে না।
হয়ে গেল চ্যামের মনে হয়।
ছি, কাটছে কেন? এই শ্যাম্পুটা তো হয়।
একদম
বুঝু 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 বুঝু
মই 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 নাচ করো মই মই
বুঝু। আবার পেছনে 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 পেটে বাকি আছে, পেছনে বাকি আছে।
মামা
বেটাই চলে আয়, চলে আয়, সবাই তোকে দেখছে। তুই আমার বেটাই, আমার কুটু বেটাই, তোকে দেখছে। তুই বসে যা, তুই বসে যা কুটু বেটাই।
মই মই মামা জানো জানো দিদিভাইকে মই মই বলে মই মই দিদিভাই মই আই ভালো লাগে না মই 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 মই।
হ্যাঁ, মই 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 মই। বেটা দেখে এবার খেলবে, খেলবে, আয় খেলবে,
নালায়ক, চান করবি না?
হ্যাঁ
আয় খেলবে, দেখি। দাঁড়া, জাম্পিং জাপান, কাছে আয়, কাছে জাম্পিং জাপান করবি তো?
ছান করে দিলাম, ছান করে দিলাম। বাবাই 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 বাবাই।
আচ্ছা চল চল চল, আচ্ছা শোন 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 শোন, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কুল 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 কুল,
আমুল পিতা হ্যায় ইন্ডিয়া।
চল চল চল, কুল बेटा, कुल, ठंडा हो जा मेरा पुत्र, ठंडा हो जा, तू मेरा पुत्र है ना, तू मेरा पुत्र, ठंडा हो जा, तो गुस्सा क्या है बेटा, गुस्सा मत कर। আমার বেটা, আমার সোনা, আমার পুচকু, আমার পুচকু সোনা, এই যে। আচ্ছা চল, আচ্ছা জাম্পিং জাপান করবে, চল। জাম্পিং জাপান, জাম্পিং জাপান কে করবে? করি আয়, দে পা দে। করবি না? আমার হাত নিবি তো, আমি তোর পাটা নেবো না। চিনি জাম্পিং জাপান, দাদা ভাই দেখে দে, দেখে দে। বদমাশ ভাই।
চুমকে চুল ছাড়িয়ে দিচ্ছি। সকাল সকাল ওকে পরিষ্কার করতে হয় আমাকে বেটাইকে। গুড বয় আমার পুতু তো গুড বয়, আমার ছেলে তো গুড বয়, মামুন্দি তো গুড বয়, মামুন্দি তো গুড বয়। আচ্ছা দাও,
বন্ধুরা, আমি এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে প্লিজ। বন্ধুরা দেখো, আমি চ্যামকে চুল ছাড়াচ্ছি, হয়ে গেছে, ওকে গাটা মোছা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ওর সাথে খেলা হয়ে গেছে আমার।
ওঠো তো বেটাই, দাঁড়িয়ে যাও।
নিয়ে ওকে চুল টুল ছাড়িয়ে ফ্রেশ হয়ে যাচ্ছে, ওকে রেখে দেবো এবং নিজের কাজ।